হ্যালো হেলথ চ্যাম্পিয়ন্স, আজ আমরা কথা বলবো এমন দশটি খাবার সম্পর্কে যেগুলো আপনার হার্টের জন্য খুবই খারাপ। কিছু খাবার আছে যেগুলো আপনার হৃৎপিণ্ডের জন্য ভীষণ ক্ষতিকর। এই খাবারগুলো আপনার ধমনীতে চর্বি জমাতে সাহায্য করে, রক্তচাপ এবং কোলেস্টেরল বাড়ায় এবং হৃদরোগের ঝুঁকি অনেক বেড়ে যায়। তাই হৃৎপিণ্ডকে সুস্থ রাখতে এই দশটি খাবার একেবারেই না খাওয়া। আমরা তো সবাই জানি ভাতও আমাদের প্রধান খাবার, কিন্তু আপনি কি জানেন ভাত আপনার হার্টের জন্য ক্ষতিকর হতে পারে? ভাতে প্রচুর কার্বোহাইড্রেট থাকে যা গ্লুকোজে রূপান্তরিত হয়। অতিরিক্ত গ্লুকোজ রক্তে চিনির মাত্রা বাড়ায়। এই অবস্থা হৃদরোগের ঝুঁকি বাড়ায়। তাই ভাত খাওয়ার সময় পরিমাণের দিকে লক্ষ্য রাখা গুরুত্বপূর্ণ। রুটি, বিশেষ করে সাদা রুটি, আপনার হার্টের জন্য ক্ষতিকর হতে পারে। সাদা রুটি পরিশোধিত ময়দা দিয়ে তৈরি, যার ফলে এর বেশিরভাগ পুষ্টিগুণ নষ্ট হয়ে যায়। এতে প্রচুর পরিমাণে কার্বোহাইড্রেট থাকে যা রক্তে চিনির মাত্রা দ্রুত বাড়িয়ে দেয়। এছাড়াও সাদা রুটিতে প্রচুর পরিমাণে গ্লুটেন থাকে, যার কারণে অনেকের পেটে গ্যাস এবং অন্যান্য সমস্যা হয়। এইসব কারণে সাদা রুটি আপনার হার্টের জন্য ক্ষতিকর। আপনার হার্টকে সুস্থ রাখতে সাদা রুটির পরিবর্তে আটার রুটি বেছে নিন। আটার রুটিতে বেশি ফাইবার, ভিটামিন এবং খনিজ থাকে যা আপনার স্বাস্থ্যের জন্য অনেক ভালো। বেশি মদ্যপান আপনার হার্টের জন্য খুবই ক্ষতিকর। মদ্যপান রক্তচাপ বাড়িয়ে দিতে পারে, যা হৃদরোগের একটি বড় কারণ। এটি ট্রাইগ্লিসারাইডের মাত্রাও বাড়িয়ে দেয়, যা আমাদের রক্তে এক ধরনের চর্বি এবং হৃদরোগের ঝুঁকি বাড়ায়। অতিরিক্ত মদ্যপান আমাদের লিভারের ক্ষতি করে, যা আমাদের শরীর থেকে খারাপ কোলেস্টেরল অপসারণ করে। তাই আপনার হৃদয়কে সুস্থ রাখতে মদ্যপান কমিয়ে দিন। আপনি যদি মদ্যপান করেন তাহলে পরিমিত পরিমাণে করুন। পুরুষদের জন্য এর মানে হল প্রতিদিন দুই পেগের বেশি নয়, আর মহিলাদের জন্য এর মানে হল প্রতিদিন এক পেগের বেশি নয়। বাজারে যেসব প্রক্রিয়াজাত খাবার পাওয়া যায় সেগুলো আপনার হার্টের জন্য ভীষণ ক্ষতিকর। এই খাবারগুলোতে প্রচুর পরিমাণে চিনি, অস্বাস্থ্যকর চর্বি, লবণ এবং ক্ষতিকর উপাদান থাকে। এই উপাদানগুলো রক্তচাপ, কোলেস্টেরল এবং রক্তে চিনির মাত্রা বাড়িয়ে দেয়, যা হৃদরোগের ঝুঁকি অনেক বাড়িয়ে দেয়। অনেক প্রক্রিয়াজাত খাবারে ট্রান্স ফ্যাট থাকে, যা হৃদয়ের জন্য সবচেয়ে খারাপ ধরনের চর্বি। ট্রান্স ফ্যাট খারাপ কোলেস্টেরলের মাত্রা বাড়ায় এবং ভালো কোলেস্টেরলের মাত্রা কমায়, যা হৃদরোগের ঝুঁকি অনেক বাড়িয়ে দেয়। তাই আপনার হৃদয়কে সুস্থ রাখতে প্রক্রিয়াজাত খাবার এড়িয়ে চলুন।
ফাস্টফুড আপনার হৃদয়ের জন্য খুবই ক্ষতিকর। এই খাবারগুলোতে প্রচুর পরিমাণে অস্বাস্থ্যকর চর্বি, লবণ এবং ক্যালোরি থাকে, যা রক্তচাপ, কোলেস্টেরল এবং ওজন বাড়িয়ে দেয়। এইসব কারণে হৃদরোগের ঝুঁকি অনেক বেড়ে যায়। ফাস্টফুডে প্রায়ই ট্রান্স ফ্যাট থাকে, যা হৃদয়ের জন্য সবচেয়ে খারাপ ধরনের চর্বি। ট্রান্স ফ্যাট খারাপ কোলেস্টেরলের মাত্রা বাড়ায় এবং ভালো কোলেস্টেরলের মাত্রা কমায়, যা হৃদরোগের ঝুঁকি অনেক বাড়িয়ে দেয়। তাই আপনার হৃদয়কে সুস্থ রাখতে ফাস্টফুড এড়িয়ে চলুন। অনেকেই মনে করেন সব ধরনের তেলই ভালো, কিন্তু বীজ থেকে তৈরি তেল, যেমন সয়াবিন তেল, ক্যানোলা তেল এবং ভুট্টার তেল, আপনার হার্টের জন্য ক্ষতিকর হতে পারে। এই তেলগুলোতে প্রচুর পরিমাণে ওমেগা ছয় ফ্যাটি অ্যাসিড থাকে, যা আমাদের শরীরে প্রদাহ সৃষ্টি করতে পারে। প্রদাহের কারণে হৃদরোগ সহ আরও অনেক রোগ হতে পারে। এই তেলগুলো প্রায় অনেক উচ্চ তাপমাত্রায় তৈরি করা হয়, যার ফলে ক্ষতিকর ট্রান্স ফ্যাট তৈরি হয়। তাই আপনার হৃদয়কে সুস্থ রাখতে বীজ থেকে তৈরি তেল কম ব্যবহার করুন এবং জলপাই তেল, অ্যাভোকাডো তেল এবং নারকেল তেলের মতো স্বাস্থ্যকর তেল বেছে নিন। ভাজা খাবার আপনার হার্টের জন্য খুবই ক্ষতিকর। এই খাবারগুলোতে প্রচুর পরিমাণে অস্বাস্থ্যকর চর্বি, লবণ এবং ক্যালোরি থাকে। ভাজা খাবারে প্রায়ই ট্রান্স ফ্যাট থাকে, যা হৃদয়ের জন্য সবচেয়ে খারাপ ধরনের চর্বি। ট্রান্স ফ্যাট খারাপ কোলেস্টেরলের মাত্রা বাড়ায় এবং ভালো কোলেস্টেরলের মাত্রা কমায়, যা হৃদরোগের ঝুঁকি অনেক বাড়িয়ে দেয়। তাই আপনার হৃদয়কে সুস্থ রাখতে ভাজা খাবার কম খান এবং বেকড, গ্রিলড বা স্টিম করা খাবার বেছে নিন। মার্জারিন হল মাখনের পরিবর্তে ব্যবহার করা এক ধরনের জিনিস যা আপনার হার্টের জন্য খুবই ক্ষতিকর। এটা উদ্ভিজ তেল থেকে তৈরি এবং এতে হাইড্রোজেনেশন নামক একটা প্রক্রিয়া ব্যবহার করা হয়। হাইড্রোজেনেশন তেলকে শক্ত করে এবং এটা অনেক দিন ভালো রাখতে সাহায্য করে, কিন্তু এতে ট্রান্স ফ্যাট তৈরি হয়, যা হৃদয়ের জন্য সবচেয়ে খারাপ ধরনের চর্বি। ট্রান্স ফ্যাট খারাপ কোলেস্টেরলের মাত্রা বাড়ায় এবং ভালো কোলেস্টেরলের মাত্রা কমায়, যা হৃদরোগের ঝুঁকি অনেক বাড়িয়ে দেয়। তাই আপনার হৃদয়কে সুস্থ রাখতে মার্জারিন এড়িয়ে চলুন এবং মাখন, অ্যাভোকাডো বা বাদাম মাখন ব্যবহার করুন। চিনিযুক্ত পানীয় যেমন সোডা, ফলের জুস এবং এনার্জি ড্রিঙ্কস আপনার হার্টের জন্য ভীষণ ক্ষতিকর। এই পানীয়গুলোতে প্রচুর পরিমাণে চিনি থাকে, যা রক্তে চিনির মাত্রা, ওজন এবং ট্রাইগ্লিসারাইডের মাত্রা বাড়িয়ে দেয়। এইসব কারণে হৃদরোগের ঝুঁকি অনেক বেড়ে যায়। চিনিযুক্ত পানীয় প্রায়ই উচ্চ ফ্রুক্টোজ কর্ন সিরাপ দিয়ে তৈরি হয়, যা আমাদের লিভারের জন্য খুবই ক্ষতিকর।
লিভার উচ্চ ফ্রুক্টোজ কর্ন সিরাপকে চর্বিতে রূপান্তরিত করে, যার ফলে লিভারে চর্বি জমে এবং লিভারের ক্ষতি হয়। তাই আপনার হৃদয়কে সুস্থ রাখতে চিনিযুক্ত পানীয় এড়িয়ে চলুন এবং জল, চা বা ব্ল্যাক কফি পান করুন। পেস্ট্রি এবং বিস্কুট যেমন কেক, কুকিজ এবং ডোনাট আপনার হার্টের জন্য ক্ষতিকর। এই খাবারগুলোতে প্রচুর পরিমাণে চিনি, অস্বাস্থ্যকর চর্বি এবং ক্যালোরি থাকে। এই উপাদানগুলো রক্তে চিনির মাত্রা, কোলেস্টেরল এবং ওজন বাড়িয়ে দেয়, যা হৃদরোগের ঝুঁকি অনেক বাড়িয়ে দেয়। পেস্ট্রি এবং বিস্কুটে প্রায়ই ট্রান্স ফ্যাট থাকে, যা হৃদয়ের জন্য সবচেয়ে খারাপ ধরনের চর্বি। ট্রান্স ফ্যাট খারাপ কোলেস্টেরলের মাত্রা বাড়ায় এবং ভালো কোলেস্টেরলের মাত্রা কমায়, যা হৃদরোগের ঝুঁকি অনেক বাড়িয়ে দেয়। তাই আপনার হৃদয়কে সুস্থ রাখতে পেস্ট্রি এবং বিস্কুট কম খান। তো বন্ধুরা, আপনাদের হার্টকে সুস্থ রাখতে এই দশটি খাবার এড়িয়ে চলার চেষ্টা করবেন। মনে রাখবেন, আপনার হৃৎপিণ্ড আপনার শরীরের সবচেয়ে গুরুত্বপূর্ণ অঙ্গ এবং এটার যত্ন নেওয়া খুবই জরুরি। আপনাদের যদি কোন চিন্তা থাকে, তাহলে অবশ্যই একজন ডাক্তারের সাথে কথা বলবেন। এই ভিডিওটি শুধুমাত্র তথ্যের জন্য এবং এটি কোনো চিকিৎসার পরামর্শ নয়।